নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
পবিত্র করম পুজো উপলক্ষে হিলি ব্লকের মানিকো আদিবাসী যুব সংঘের করম পুজোয় আসেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। শুধুমাত্র তাদের আনন্দে সামিলই হননি, একই সঙ্গে যে কোনো দরকারে পাশে থাকার অঙ্গীকার করেন।
আজকে করম পুজো উপলক্ষে এই যে আহ, হিলিতে মানিকো অঞ্চলে আপনি এসেছেন, আহ, সবার মাঝে অনুষ্ঠানও দেখলেন, কেমন লাগলো বা কি বলবেন?
দেখুন, করম উৎসব তো একটা প্রকৃতি দেবতাকে স্মরণ করার এবং শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা সহকারে প্রকৃতি দেবতাকে পুজো করার উৎসব। এই করম উৎসব দীর্ঘ প্রাচীন একটা উৎসব, যে উৎসব এই আমাদের হিলি জামালপুর অঞ্চলের যে মানিকো গ্রামের যারা মানিকোতে যে আমাদের আদিবাসী যুব শক্তি সংঘ রয়েছে, সেই ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই এটা করছেন। দীর্ঘ প্রায় পনেরো কুড়ি বছরের এটা একটা করম উৎসব। তো তারা তাদের উৎসবে আমন্ত্রণ হিসেবে নিমন্ত্রণ করেছিলেন এবং তাদের এই উৎসবে আমন্ত্রিত সদস্য হিসেবে, আমন্ত্রিত অতিথি হিসেবে এখানে আসলাম। খুব নিষ্ঠা ভক্তি সহকারে তাদের যে সংস্কৃতি, তাদের সেই সংস্কৃতিকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং পাশাপাশি প্রকৃতির জন্য তারা পুজো করছেন। প্রকৃতিকে যদি আমরা পুজো করতে পারি, প্রকৃতিকে যদি আমরা সন্তুষ্ট রাখতে পারি, এই প্রকৃতি যদি শস্য শ্যামলায় ভরে ওঠে, তবেই আমরা কিন্তু নিজেদেরকে প্রত্যেকে, সমাজের প্রত্যেকটা মানুষ, তাহলে কিন্তু আমরা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠব। এই যে প্রকৃতির প্রতি যে পূজা, অর্থাৎ প্রকৃতি দেবতাকে যে সমর্পণ করা, আমরা আমাদেরকে প্রত্যেককে সমর্পণ করার জন্য তারা যে এই উৎসবের আয়োজন করেছেন করম উৎসব, সেই করম উৎসবে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে সেখানে এসেছিলাম। তাদের সঙ্গে কিছুটা সময় কাটালাম। খুব ভালো নিষ্ঠা ভক্তি সহকারে তারা তাদের যে করম উৎসব, সেই করম উৎসবের আয়োজন করেছেন। তাদের সঙ্গে কিছুটা সময় কাটালাম এবং দেবতার কাছে প্রার্থনা করলাম, ঠাকুর যেন আমাদের প্রত্যেককে ভালো রাখেন, সুস্থ রাখেন, মঙ্গল করেন প্রত্যেকের, এবং পাশাপাশি তাদের এই উৎসবের সার্বিক সাফল্য কামনা করলাম। বেশ ভালো লাগলো কিছুটা সময় কাটিয়ে তাদের সঙ্গে।
Subscribe our channel. Press the bell icon.